Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি। এখানে দেখতে পাচ্ছেন কুমড়ো কেটে রাখা হয়েছে, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে হলুদ নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছি। তো চলুন আস্তে আস্তে রেসিপিটা মা বানাবে, কি করে বানাবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
ফার্স্টে আগে চিংড়ি মাছটা ভাজা চলছে, চিংড়ি মাছটা ভাজা হোক। চিংড়ি মাছটা খুব একটা ভাজা হবে না। ফার্স্টে এবার দেয়া হলো পাঁচফোড়ন, তারপর দেয়া হলো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেওয়া হচ্ছে কুমড়োটা। কুমড়োটা এবার দিয়ে কুমড়োটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, মানে একটু ভাজা ভাজা কুমড়োটা করে নেওয়া হচ্ছে। এবার কুমড়োর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ, দিয়ে দেওয়া হলো হলুদ। এইবার এই হলুদ আর নুন দিয়ে কুমড়োটাকে ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করা হচ্ছে। কুমড়োটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এইবারে কুমড়োর মধ্যে দিয়ে দেওয়া হলো একটু জিরের গুঁড়ো আর একটু আদা। এবার এই জিরে আদার মিশ্রণটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করা হচ্ছে কুমড়োটাকে। এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু চিনি। প্রত্যেকটা খাবারে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। এইবার কুমড়োর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ভাজা চিংড়িটা। চিংড়িটা দিয়ে ভালোভাবে আর একবার কুমড়োটাকে নাড়াচাড়া করতে হচ্ছে। কুমড়োটা কিন্তু অনেকটা একটু ভাজা হয়ে এসছে, সব চিংড়ি মাছ কিন্তু দেয়া হয়নি। এবার দিয়ে দেওয়া হলো বাকি ভাজা চিংড়ি মাছটা। সব চিংড়ি মাছ দেয়া হয়নি, আপনাদের আগেই বলেছি। কুমড়ো চিংড়িটা যখন হয়ে এসছে নামানোর আগে একটু ভাজা চিংড়ি মাছগুলো আর একটু দিয়ে দেওয়া হলো।
তৈরি হয়ে গেছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি। আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে বলবেন কেমন হলো। আপনাদের যদি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।